আসসালামু আলাইকুম। বীজগণিতীয় রাশির গুণ ও ভাগের সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায় সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব বীজগণিতিক রাশির গুণ ও ভাগের একটি সৃজনশীল অঙ্ক। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেওয়া আছে হচ্ছে আমার এ ইকুয়াল কত দেওয়া আছে? X square plus X Y plus Y square, এবং কত দেওয়া আছে?
X square plus
B equal X minus Y.
B X Y.
বলছে বি রাশির কি রাশি?
B রাশির মানের সাথে -4y যোগ করলে কত হয়?
বি রাশির মানের সাথে -4y যোগ করলে কত হবে? তো এখন চলো আমরা শুরু করি এটা। প্রথম আমরা লিখব হচ্ছে ক। হ্যাঁ, বলছে বি রাশির মানের সাথে এত যোগ করলে, তো বি রাশি কি এখানে লিখবো হচ্ছে দেওয়া আছে। কি আছে?
দেওয়া আছে।
দেওয়া আছে। দেওয়া কি আছে বলো? দেওয়া আছে হচ্ছে B equal X minus Y.
B equal X minus Y
কোথায় দেওয়া আছে? এই যেখানে B equal X minus Y.
Y
বলছে বি রাশির মানের সাথে -4y যোগ করলে, তো এখন বি যোগ হচ্ছে কত?
minus 4y
-4y। তাহলে বি এর মানটা এখানে আমরা কত লিখছি? X minus Y.
X minus
এখানে আমরা লিখব এক্স মাইনাস ওয়াই, এরপরে হচ্ছে আমার প্লাসে মাইনাসে কি মাইনাস, এরপর হচ্ছে কি 4y।
Y minus 4y।
ঠিক আছে, তাহলে আমার কইতেছি কি এক্স, এখানে হয়েছে মাইনাসের একটা ওয়াই, এখানে হয়েছে মাইনাসের কয়টা ওয়াই?
G X
চারটা ওয়াই।
চারটে ওয়াই,
মাইনাসের কয়টা ওয়াই হয়েছে? এখানে একটা, এখানে হচ্ছে চারটা, মোট কয়টা হয়েছে?
চারটা পাঁচটা,
তাহলে মাইনাসের 5y।
5 Y
তার মানে এটার অ্যান্সার হচ্ছে এটাই। ওকে, আশা করি বুঝছো।
জি।
এবার হচ্ছে আমরা খ নাম্বারটা করব। কত নাম্বার? খ নাম্বার।
খ নম্বর।
খ নাম্বারে যদি আমরা এখানে একটা টান দিই, এখানে যদি খ নাম্বার শুরু করি, খ নাম্বারে বলছে কি? খ নাম্বারে বলছে যে Y square minus X Y plus Y square এর সাথে এই রাশিটির গুণফল নির্ণয় করো।
এই রাশিটির গুণফল নির্ণয় করো।
এখন এই রাশি কোনটা? এটা। তাইলে এখানে এটা হবে না, এটা হচ্ছে অনেক বড় কাগজের দরকার। তাই আমরা কি করব, এখান থেকে, এখানে তো লেখা সম্ভব না। আচ্ছা, প্রথম আমরা দেখতেছি কি এই রাশিটাকে আমরা লিখবো, ঠিক আছে? আগে এই রাশিটা লিখবো। এ ইকুয়াল কত দেওয়া আছে? X Y, X square plus X Y plus Y square. আমরা খ নাম্বারটা এখানে লিখবো, ঠিক আছে?
জি।
তাহলে এ ইকুয়াল কত দেওয়া ছিল? X square plus X Y plus Y square, এমন তো নাকি?
X square plus X Y plus G
আমরা দেখি এটা ঠিক আছে নাকি। তাহলে আমাদের দেওয়া ছিল X square plus X Y plus কি ওয়াই স্কোয়ার, এ দেওয়া ছিল।
Y square G
আমাকে বলছে Y square minus X Y plus X square, ঠিক আছে? এর সাথে এ রাশির গুণফল নির্ণয় করতে। তাহলে X Y square minus X Y plus X square, Y square Y square minus X Y plus হচ্ছে কি এক্স স্কোয়ার, এটার সাথে গুণ করতে করতে কোনটারে এ রে, ঠিক আছে।
Square A রে জি
তো এখন আমরা যদি করি প্রথম এর সাথে যদি আমরা এ কে গুণ দিই, মনে করো এখানে আমি এখানে লিখলাম যে
Y
Y square minus X Y plus হচ্ছে এক্স square equal, হ্যাঁ sorry into, যেহেতু আমরা গুণ করতেছি, কি করতেছি গুণ, এ আমি প্রথম এ লিখবো, কি লিখবো এ, ওকে।
X square equal গুণ এ জি
তাহলে এ কে প্রথম কার সাথে ওয়াই সাপেক্ষে, ওয়াই সাপেক্ষে আমরা গুণ করব, তাহলে ইকুয়াল হচ্ছে ওয়াই square এ, ঠিক আছে, মাইনাসের মাইনাস, আবার এক্স ওয়াইয়ের এক্স ওয়াই এ, ঠিক আছে, তারপর হচ্ছে প্লাসের প্লাস, আবার এক্স স্কোয়ার এ, ঠিক আছে।
ওয়াই সাথে জি Y square A X Y A G প্লাসের এক্স স্কোয়ার এ জি
এখন আমরা কি করতে পারি, ওয়াই স্কোয়ারের জায়গাতে ওয়াই স্কোয়ার, এ এর মান কত বলো তো, এর মান দেওয়া আছে হচ্ছে X square plus X Y plus Y square, তাহলে আমরা এ এর মানটা লিখবো, ঠিক আছে নি।
X G X square plus X Y plus Y square
এ এর মান কত দেওয়া আছে X square plus X Y plus হচ্ছে কত Y square, আবার এই মাইনাস আছে মাইনাস দিব, ঠিক আছে, আবার এক্স ওয়াই আছে এক্স ওয়াই দিব, ঠিক আছে, আবার এ এর মান আবার কত X square plus X Y plus হচ্ছে কত ওয়াই স্কোয়ার, ওকে।
X Y G X square plus X Y Y square জি
এরপরে আবার এখানে আছে কত প্লাস, ঠিক আছে, প্লাস প্লাস একটু ওয়েট, তো তাহলে আমাদের এখানে হচ্ছে কি ওয়াই স্কোয়ার, ওয়াই প্রথম কি করলাম ওয়াই সাথে এ আছে এ এর মান বসাইলাম, মাইনাসের মাইনাস দিলাম এক্স ওয়াই যা আছে তা, আবার এ এর মান বসাইলাম কত এটা, এরপর আবার আছে কত, আবার আছে হচ্ছে আমাদের প্লাস, তো এখানে দিব প্লাস, প্লাস দেওয়ার পর আমার এক্স স্কোয়ার আছে দিলাম x square, আবার এ এর মান লিখতে হবে, ঠিক আছে, এ এর মান কত দেওয়া আছে
প্লাস জি ওয়াই সাথে এ জি জি square X square plus X Y plus X Y square
X square plus X Y plus হচ্ছে কত Y square, এ এর মানটা। তাহলে আমি সবার সাথে এর মানটা লিখছি, ওকে।
জি
এবার আমার গুণের কাজ, কিসের কাজ, গুণের কাজ।
গুণের কাজ
প্রথম এ ওয়াইকে যদি আমি এক্স এর সাথে গুণ দিই তাহলে X square Y square, okay, plus আবার এ ওয়াই স্কোয়ারের সাথে যদি এক্স ওয়াই গুণ দিই তাহলে হবে হচ্ছে X Y cube, plus A Y স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার তাহলে Y to the power 4,
Y square G plus X Y cube 5 4 4
minus এটার সাথে যদি এটাকে গুণ দিই তাহলে এখানে একটা এক্স, এখানে আছে কয়টা এক্স, দুইটা এক্স, তাহলে হচ্ছে এক্স কিউব Y,
দুইটা cube Y
এরপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, আবার এটার সাথে এটা গুণ দিলে x square Y square, ঠিক আছে, আবার এক্স ওয়াইয়ের সাথে ওয়াই গুণ দিব, এটা মাইনাসের এটা প্লাসের, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এক্স ওয়াই কিউব, ঠিক আছে, প্লাসের plus, x স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ দিলে X to the power 4,
minus x square Y square minus Y cube G plus x power 5 4
এক্স স্কোয়ার যদি আমি এক্সের সাথে গুণ দিই তাহলে কত হবে? প্লাস হচ্ছে এক্স কিউব ওয়াই, তারপর হচ্ছে এখানে আছে কি প্লাস, এখানেও প্লাস, তাহলে প্লাস, ঠিক আছে।
Cube Y
এটা হচ্ছে কি X square plus X square Y square, ঠিক আছে, X square Y square, X square সাথে ওয়াই স্কোয়ার গুণ দিলে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার।
Y square Y square.
আচ্ছা, এখন আমরা যদি এটা লিখি যে দেখো আমাদের এখানে কাটা যায় কিনা আমরা এটা দেখব। হ্যাঁ, এটা হচ্ছে মাইনাস প্লাসের এক্স ওয়াই কিউব, ঠিক আছে, মাইনাসের এক্স ওয়াই কিউব আছে, এই যেখানে একটা এক্স ওয়াই কিউব আছে মাইনাসের, এটার সাথে এটা কাটো, ঠিক আছে।
G
আবার দেখো এখানে আছে কি এক্স স্কোয়ার, এটা আছে প্লাসের, এটাও আছে কি প্লাসেরই, এটাও কিসের আছে প্লাসেরই আছে, তার মানে আমাদের কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে।
plus plus G
আবার এখানে দেখো X cube minus X cube Y, আবার এখানে আছে প্লাস এক্স কিউব ওয়াই আছে না, তাহলে এটার সাথে এটা কাটো, তাহলে আর থাকে কি দেখো তো এখানে আর কিছু কাটা যায়, এখানে আর কিছু কাটা যায়, এটা থাকে হচ্ছে আমার X to the power 4, তারপর হচ্ছে Y to the power 4, আর আমার থাকে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে আমার হচ্ছে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকে, ঠিক কি না?
জি কাটা যাবে। জি জি।
তাহলে তো এখন দেখো এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসের, আবার এখানে আছে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কি মাইনাসের, তাহলে এখানে এটা এটা এক্স স্কোয়ার প্লাসের আর হচ্ছে এটা হচ্ছে মাইনাসের কাটো, আর থাকে আমার এখানে থাকে হচ্ছে Y to the power 4, থাকে হচ্ছে X to the power 4, থাকে হচ্ছে x square Y square.
Minus y to the power 4 x to the power 4 x square y square
তাহলে আমরা এটা সাজায় লিখতে পারি হচ্ছে X to the power 4 plus হচ্ছে কত X square Y square, X square Y square, তারপর হচ্ছে এই যে Y to the power 4 plus হচ্ছে Y to the power 4।
4 x square y square y to the power 4 4
এর মাধ্যমে আমাদের খ প্রশ্নের অ্যান্সার হয়ে গেছে, ঠিক আছে, এটা খ। এখন গ নাম্বারটা শুরু করব, কি করব গ নাম্বার।
1
এখন গ নাম্বারটা যদি আমরা করি, এখান থেকে শুরু করব। গ নাম্বারে আমাদের দেওয়া আছে প্রথম, আমরা যদি এই পৃষ্ঠা একটু যাই, গ নাম্বারে আমরা কি বাইর করতে বলছে, গ নাম্বারে আমাদের বলছে উদ্দীপকের আলোকে দেখাও যে এ বি equal হচ্ছে কি X cube minus Y cube, A B equal কি X cube minus Y cube.
a b cube cube minus y cube
তাহলে এ বি, তার মানে এ বির মান আমাদের লাগবো, ঠিক কি না?
G
এ বির মান কি আছে এখানে X square minus X square plus X Y plus Y square আর B minus X minus Y, ঠিক আছে।
y x y G
কারণ এখন আমরা এটা লিখব, এখন আমরা যদি লিখি যে গ নাম্বারের অ্যান্সারটা আমরা লিখবো এখন, গ নাম্বারে হচ্ছে এ ইকুয়াল কি দেওয়া আছে, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স ওয়াই প্লাস হচ্ছে কি ওয়াই স্কোয়ার। আবার বি ইকুয়াল কি দেওয়া আছে, বি ইকুয়াল দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে।
Minus Y. G.
এবারকার আমরা যদি লেফট হ্যান্ড সাইড লিখি, লেফট হ্যান্ড সাইড ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে এ বি, ঠিক আছে।
A B A B.
A B equal আমরা জানি এই যেহেতু এ বি, তা আমাদের দেওয়া ছিল কি ওই যে X cube minus Y cube দেওয়া ছিল না, X cube minus Y cube, তার মানে আমরা শুধু জানি দরকার এক্স কিউব মাইনাস ওয়াই সূত্র আছে তোমার, সেটা হলো তোমার A square plus A B plus B square, এরকম সূত্রটা।
G.
আমি যদি এখানে একটু নোট করে দেখিয়ে দিই যে A cube minus B কিউবের সূত্র, ঠিক আছে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হলো তোমার A square plus A B plus হচ্ছে কি বি স্কোয়ার আর হচ্ছে এ মাইনাস বি, মানে এ মাইনাস বি ইকুয়াল আর কি, এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে A square plus A B plus B square. আচ্ছা, তাহলে আমরা এই নিয়মে প্রথম প্রথম আমরা লিখব যেখানে A square plus A B plus কি বি স্কোয়ার, তার মানে আমরা এ এখানে কোনটা, এ এখানে কোনটা, এ হচ্ছে আমাদের এই যে একটু আগে আমরা লিখলাম না A X square plus X Y plus হচ্ছে কি ওয়াই স্কোয়ার, ঠিক আছে।
B square. Y square.
আর বি ইকুয়াল কিটা লিখছি X minus Y, X minus Y, ঠিক আছে।
X minus Y. Y. G.
তো এখন আমরা যদি এটা করতে যাই যে তোমার, তাহলে দেখা আমরা সবগুলোর সাথে করতে গেলে আমরা এখানে জায়গা হবে না, আমরা ওই পৃষ্ঠাতে চলে যাই। ওই পৃষ্ঠাতে চলে গেলে আমরা লিখতে পারি যে এখানে এতে আছে কি, এই লাইনটা আরেকবার একটু কষ্ট করে X square plus X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার, আর এখানে হচ্ছে তোমার এক্স মাইনাস ওয়াই, ওকে। এবার দেখো আমরা করব যে এটা যেভাবে সেভাবে এ এক্স ওয়াইয়ের সাথে এটা গুণ দেব, তার মানে এক্স স্কোয়ার গুণ হচ্ছে কি X minus Y plus X Y যা আছে তা থাকবো, আবার X minus Y plus Y square যা আছে তা থাকবো, আবার এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে।
Minus Y
এবার এক্সের সাথে এটা গুণ দাও, আসবে হচ্ছে X cube minus X square Y plus X Y, এর সাথে এটা গুণ দাও তাহলে হচ্ছে এক্স square Y, তারপর প্লাসে মাইনাসে মাইনাস, এ এক্স ওয়াই সাথে গুণ দাও হচ্ছে এক্স ওয়াই square, ঠিক আছে, প্লাসের প্লাস Y Y এক্সের সাথে গুণ দাও এক্স ওয়াই স্কোয়ার, আবার প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই সাথে যেটা গুণ দাও ওয়াই কিউব, ঠিক আছে।
cube. X square. X square Y minus X Y square plus plus Y square square Y cube. G.
তো এবারকার দেখো আমাদের উত্তর কি হইতেছে। এখানে দেখো এটা হচ্ছে মাইনাসের, এটা হচ্ছে প্লাসের, কাটো। এটা হচ্ছে মাইনাসের, এটা হচ্ছে প্লাসের, ঠিক আছে না? কাটো। তাহলে আমাদের থাকে হচ্ছে x cube minus y cube.
X cube Y cube.
তার মানে এটাই তো আমাদের দেখাইতে হয়েছে নাকি? তাহলে হচ্ছে এটাই হচ্ছে দেখানো হলো। আমরা লিখবো হচ্ছে দেখানো হলো, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগছে। যদি সত্যিই ভালো লেগে থাকে এবং বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সে পর্যন্ত সকলেই ভালো থাকো। আসসালামু আলাইকুম।